এরকম গল্প না, এই যে আগুন দিলেও গল্প না, অন্য মাল দিলে হ্যাঁ হ্যাঁ এই যে এই গ্রিস কালারেরও চান্স নাই।
ওকে, মানে এই জায়গায় এই জায়গায় যে কালারটা ডিসকালার হবে, মানে এই
ছোট সাইজ, এটার দাম হলো আপনার মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত ভাই? মাত্র পাঁচশো টাকা। এই এক লাইন মাত্র পাঁচশো টাকা। আপনার হিতে মানে গলায় মেয়েরা পরে অনেক সুন্দর লাগবে তো ভাই শাড়ির সাথে।
সাড়ে সাত। জি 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 প্রাকৃতিক।
এই শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের দেখাবো আমাদের নতুন কিছু মুক্তা আসছে, তো এগুলো দেখাবো। এগুলো এগুলো একবার ইউনিক আইটেমগুলো আসছে আমাদের। এই মালটা আছে একবার ইউনিক কালার, নতুন আসছে এগুলা, একবার অরিজিনাল ঝিনুক থেকে তৈরি এগুলা।
এগুলো একদম অরিজিনাল অরিজিনাল।
এগুলাতে গলার মালা, হাতের ব্যাসলাইট, এগুলাতে বানানো না, কালার কোনোদিন উঠবো না মুক্তার।
ওকে ওকে ভাই, এগুলো তো কালার ওঠা বা ই হওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম মানে দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো প্রাকৃতিক একেবারে।
জি প্রাকৃতিক মুক্তা, মুক্তা এগুলো হলো প্রাকৃতিক, এটা হলো মাল্টি কালারের, এগুলো অনেক সুন্দর মাল্টি কালারের।
আচ্ছা, তারপরে মাল্টি কালার ভাই, এগুলো মালা বা বিভিন্ন গহনা পাতি বানানো যায় এটা দিয়ে।
হ্যাঁ, গহনা মালার ভিতরে বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করা যায়, গলার মালা, হাতের ব্যাসলাইট এগুলো ব্যবহার করা।
ওকে ওকে ওকে
আরেকটা আছে মাল্টি কালার।
ভাই, এগুলা মানে একদম প্রাকৃতিক বলি, মানে কিছুটা খুঁত থাকে এর ভেতরে, মানে সাইজে যেমন হচ্ছে আপনার কিছু তারতম্য থাকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিকগুলো এরকমই।
মানে মানে একেবারে যে আপনি একই সাইজ, আপনি যেমন এটা অন্যরকম সাইজ, মানে একই সাইজ আপনি নিতে পারবেন।
হ্যাঁ, না না, জি জি, না একই সাইজ হবে না, মুক্তাগুলো হবে বিভিন্ন বিভিন্ন শেপে, প্রাকৃতিক মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপরে ভাই, তারপরে
এই যে মালটা এখন বেশি চলতেছে মাল্টি কালার।
মাল্টি কালার।
জি,
ওকে ভাই, এটা খুব জনপ্রিয় আর কি।
এটা অনেক জনপ্রিয়, এটা এখন চলতেছে।
এটা এটা লাইন কত ভাই?
এটা একটা লাইন হলো ছয়শো টাকা,
এই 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 পিসটা অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, তারপরে ভাই এই যে গোল্ডেন কালার, এটা
গোল্ডেন কালার হলো সাতশো টাকা লাইন, লাইন Fixed rate.
মাত্র সাতশো টাকা লাইন। এটা সম্পূর্ণ ফিক্সড। আর আপনারা তো সম্পূর্ণ খুচরা পাইকারি বিক্রি করেন, খুচরা সাধারণত বিক্রি করেন না আপনারা, খুচরা তো সাধারণত বিক্রি করেন না আপনারা, শুধু পাইকারি।
জি জি, আমরা পাইকারি বিক্রি। হ্যাঁ ভাইয়া, না খুচরা আমরা বিক্রি করি না, আমরা আমরা পাইকারি বিক্রি করি।
ওকে, যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। ওকে, তারপরে ভাই এই যে এটা,
এটা হলো ফিরোজা কালারের ভিতরে হালকা একটু লাইট কালার মালটা, গোল মাল, অনেক সুন্দর একটা মাল।
ওকে, এটা কত করে লাইন ভাই?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা এক লাইন,
ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, এটা এক লাইন।
এক লাইন। একটা দিয়ে একটা গলার মালা বানাতে পারবো।
ওকে ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা তো শাড়ি পরে যদি মেয়েরা পরে অনেক সুন্দর লাগবে তো।
জি জি জি, এগুলো শাড়ির সাথে বেশিরভাগ পরে।
ওকে ওকে, তারপরে ভাই,
তারপরের ভিতরে আছে আপনার গোলগুলা সাদা, এগুলা অনেক ভালো কোয়ালিটির সাদা বড় মাল।
ভাই এগুলো তো একেবারে অসাধারণ ভাই, মানে
হ্যাঁ জি, এটা অনেক নতুন মাল, এটা অনেক বেশি চলতেছে এখন।
ভাই এগুলো তো একদম
হোয়াইট কালার সাদা, একটা দিয়ে একটা মালা হবে, শাড়ির সাথে পরতে পারবে,
ভাই এগুলো যদি আপনার হিতে মানে গলায় মেয়েরা পরে অনেক সুন্দর লাগবে তো ভাই শাড়ির সাথে।
শাড়ির সাথে। জি জি জি, প্রাকৃতিক জিনিস তো অনেক সুন্দর লাগবে, কোনোদিন কালার উঠবে না, কালার গ্যারান্টি, কালার কোনোদিন উঠবে না, আজীবন গ্যারান্টি।
কালার কালার আজীবন গ্যারান্টি কাজ।
আর শাইনিংও কোনো টাইমে নষ্ট হইব না।
ওকে ওকে, তারপরে তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
মুক্ত।
তারপর আছে যে আপনার কালারফুলগুলা, এগুলোর ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, যেমন আপনার খয়েরি কালার, ব্লু কালার, টিয়া সবুজ, এই কালারগুলো আছে।
ওকে ওকে
এটা যেটাই নেন আটশো পঞ্চাশ টাকা লাইন, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা দিয়া, না না ফিক্সড দাম।
আটশো পঞ্চাশ টাকা, মানে যেটা শুধু আটশো পঞ্চাশ টাকা, কোনো দাম দর হবে না, শুধু ফিক্স দাম। ওকে
একটা দিয়ে একটা গলার মালা হবে, একটা দিয়ে একটা গলার মালা হবে, এমন টার্সেল দিয়ে পড়তে পারবো শাড়ির সাথে।
ওকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এক লাইন, একটা দিয়ে একটা
ওকে ভাই, কেউ কেউ যদি চায় যে এইটা অর্ধেক নিব বা অন্যটা অর্ধেক নিব, মিলাই নিব, দেওয়ার আছে?
না না অর্ধেক দেওয়ার ইয়া নাই, এক লাইন নিতে হবে, এক লাইনে দেওয়া যাবে না।
অর্ধেক না, মানে এক এক লাইন নিতে হবে, মানে এক লাইনের কমে বিক্রি নেই। ওকে, তারপরে ভাই
তারপর আছে যে একটা ছোট বস্ত্রের মুক্তা, এই যে এটা হলো ছোট ছোট সাইজ, এটার দাম হলো আপনার মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত ভাই? মাত্র পাঁচশো টাকা, এই এক লাইন মাত্র পাঁচশো টাকা।
এটা দিয়ে দুই তিনটা দিয়ে আপনার প্যাঁচ মালা বানায়, এগুলো জি এগুলো অনেক চলে, এবার এরকম মালাটা বানায়, এগুলো অনেক চলে।
ওকে, প্যাচমালা। ওকে ওকে ওকে, তারপরে ভাই
তারপর আছে আপনার রাইস পাল, তারপর আছে যে পালগুলা, এগুলো অনেক ইউনিক আইটেম, এই পালটা অনেক ইউনিক আইটেম, এটাকে ডাইল শেপ বলে। এটা সাতশো টাকা লাইন, কোনো সময় জি একটা দিয়ে একটা মালা হবে, কোনো সময় কালার উঠবে না, কালারের গ্যারান্টি, আজীবন গ্যারান্টি থাকবো।
মাত্র সাতশো টাকা। ওকে, কালার আজীবন গ্যারান্টি। ওকে ওকে, তারপরে ভাই
এই একটা আছে, এগুলো অনেক চলতেছে, এটা একবার নিউ আইটেম, পনেরোশো টাকা আইটেম, পনেরোশো টাকা এক লাইন, এক এক লাইনের দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এক লাইন, মাত্র এক লাইনের দাম পনেরোশো টাকা।
হ্যাঁ, এটাকে সাউথ সি পাল বলে।
ওকে, তারপরে ভাই
তারপরে এই মালটা দেখেন, এই মালটাও অনেক চলতেছে, এগুলো এখন কালারিং মাল বেশি চলতেছে। এই যে কালারটা, কালারটা অনেক সুন্দর একটা কালার, ভালো ফিনিশিং এর মাল, বারোশো টাকা এক লাইনের দাম পড়বে, বারোশো টাকা।
এক লাইনের দাম বারোশো টাকা। ওকে
এগুলো আমাদের পাইকারি নিতে পারবো, যে কেউ আসলে নিতে পারবো, সমস্যা নাই।
ওকে, তারপরে ভাই
ছোট রাইস পালটা আছে, এগুলো ভালো ফিনিশিং এর মাল, আটশো টাকা লাইন, এগুলোর ফিনিশিং অ্যাকুরেট, আটশো টাকা লাইন, অনেক সুন্দর, এগুলো ভালো ফিনিশিং এর মাল, একবার অ্যাকুরেট সাইজ, কালারও অ্যাকুরেট।
ভাই মাত্র আটশো টাকা লাইন ভাই, এটা তো অনেক সুন্দর ভাই দেখতে। ওকে, অ্যাকুরেট সাইজ। ওকে, তারপরে তারপরে ভাই
তারপরে আরো আছে ইউনিক ইউনিক আরো কিছু জিনিস আছে, যেরকম আপনার এই যে রাইস পালগুলো অনেক ইউনিক আইটেম, যে রাইস পাল, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লাইন, পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল মুক্তা চাষ করা, পাঁচশো পঞ্চাশ টাকা লাইন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনাল মুক্তার মালা।
জি, তার ভিত্তিতে এই যে রানী কালারটা আছে নয়শো টাকা লাইন, নয়শো টাকা লাইন, অনলি নয়শো টাকা লাইন।
ওকে, তারপরে ভাই নয়শো টাকা লাইন, অনলি নয়শো টাকা লাইন। ওকে, তারপরে ভাই
তারপরে মাল্টি কালারটা আছে সাতশো টাকা লাইন,
এটা মাত্র সাতশো টাকা লাইন।
সাতশো টাকা লাইন। একটা দিয়ে একটা গলার মালা হবে, অনলি সাতশো টাকা লাইন।
ওকে ওকে, অনলি সাতশো টাকা। ওকে, তারপরে ভাই
জি। তারপর আমাদের ভিতরে কিছু ফেন্সি মালা আছে অনেক কম দামের ভিতরে, এগুলো আপনার অনেক কম রেটের ভিতরে নিতে পারবো। যেরকম এই যে মালাটার দাম হলো তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা লাইন।
একটাতে একটা গলার মালা অনায়াসে হবে, মাত্র তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা।
পাথরের কালার কোনো সময় উঠবো না, পাথর এগুলো একবার রিয়েল পাথর, কালার কোনো সময় উঠবো না।
ওকে
এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ছোট সাইজ বড় সাইজ, বিভিন্ন ধরনের মাল আছে।
ওকে, তারপরে
দেখেন এই মালগুলো আছে, এগুলোতে হাতের ব্যাসলাইট, গলার মালা, জুয়েলারির নিচে প্রাকৃতিক প্রাকৃতিক পাথরের।
প্রাকৃতিক, একেবারে প্রাকৃতিক পাথরের।
এগুলা কালার কোনো সময় নষ্ট হবে না।
ওকে, এইগুলো কত ভাই?
এগুলা লাইন হলো আপনি তিনশো টাকা, একটা লাইনের দাম তিনশো টাকা, এক লাইনের দাম তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা। ওকে, তারপরে ভাই
এগুলোর ভিতরে কালার আছে, যেমন আপনার যে কালো কালারটা,
এটা কত ভাই?
এটা মাত্র তিনশো টাকা।
ভাই মাত্র তিনশো টাকা ভাই, এগুলো তো খুবই সুন্দর লাগবে এটা।
এগুলো নতুন আসছে। জি একটা, জি একটা গলার মালা হবে একটা দিয়ে, অনেক সুন্দর আইটেম।
ওকে ওকে, তারপরে
এগুলোর কালার আছে। তারপরে যে আছে চ্যাপটাগুলো আছে আপনার অনলি তিনশো টাকা। এগুলো দুই লেয়ারের মালা বানানো যাবে এরকম দুই লেয়ারের মালা, তিনশো টাকা লাইন পড়বে।
ওকে, আচ্ছা, তারপরে ভাই?
তারপরে যে আমাদেরকে এগুলো আছে বিভিন্ন ধরনের ডিজাইনের, এই যেরকম এই পাথরটা অনেক চলতেছে,
ভাই আপনাদের তো এই জায়গায় আইটেমের তো অভাব নেই, দেখতেছি হিউজ আইটেম আছে।
আইটেমে অনেক ইউজ আইটেম, মুক্তা পাথর এগুলা।
মানে আপনারা কেউ যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে তো আপনার ভিডিও কলে দেখানোর ব্যবস্থা আছে, যে দেখে তারপরে আপনার মাল নিতে পারবে।
জি হ্যাঁ, ভিডিও কল আমরা দেখে নিতে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে আমাদের।
তারপরে ভাই আপনাদের তো দেখতেছি বক্স করা মাল, মনে হয় ডেলিভারি হবে সম্ভবত।
জি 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 জি, এই যে এই মুক্তাগুলো আসছে, এগুলো এ গ্রেড কোয়ালিটি মাল, এগুলো grade A grade quality মাল।
okay,
এগুলো হলো আপনার এক হাজার টাকা লাইন, এক হাজার টাকা লাইন।
এক হাজার টাকা লাইন এগুলা ভাই, এগুলা মাত্র এক হাজার টাকা লাইন।
জি, এগুলো এ গ্রেড কোয়ালিটি মাল।
ওকে ওকে, তারপরে ভাই ওইগুলা তো মানে অনেক আইটেম আছে তো আপনার।
এগুলো অনেক, এগুলো এগুলো বিক্রি একজনের সাথে রেট হয়েছে। এগুলোর ভিতরে কালার আছে আপনার অনেক সুন্দর সুন্দর কালার, যেরকম পিঙ্ক কালার আছে, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার আছে।
ওকে
তারপরে এই যে আপনার এক হাজার টাকা লাইন, মাত্র এক হাজার টাকা লাইন।
ওকে ভাই এটা কত লাইন? মাত্র এক হাজার টাকা।
তার ভিতরে আবার এই যে পিঙ্ক কালার আছে, মাত্র এক হাজার টাকা লাইন, মাত্র এক হাজার টাকা লাইন।
ওকে, তারপরে মাত্র এক হাজার টাকা। ওকে ভাই, এর সাথে তো এই যে এই এই সুতাগুলো নিতে পারবে ভাই?
জি জি, এগুলা দিয়ে আপনার গলায় পরবো, এগুলা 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 গলার সাথে টার্সেল।
ও ও টার্সেল, টার্সেলগুলো তো নিতে পারবে আলাদা করে।
হ্যাঁ জি জি জি, টার্সেলগুলো নিতে পারবে। এই যে টার্সেলগুলো গলার সাথে পড়বে, মুখটা দিয়া গলার।
এগুলো তো খুবই সুন্দর।
জি, এগুলো অ্যান্টিক টার্সেল, এগুলো কম দামে, অল্প দামের, পঞ্চাশ টাকা ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই ফোর এম এম মালগুলো আছে, এগুলো এখন প্রচুর চলতেছে, গলার মালা চুরিতে। এগুলোর কালার আছে প্রায় আঠারো থেকে বিশ।
এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র হইলো আপনার একশো পিসের দাম হলো বাইশশো টাকা, বাইশ টাকা লাইন, বাইশ টাকা লাইন, মাত্র বাইশ টাকা লাইন।
একশো পিস বাইশ টাকা লাইন, মাত্র বাইশ টাকা লাইন। ওকে ওকে, তারপরে এটা ভাই
এগুলো সব হলো বাইশ টাকা লাইন, মাল্টি কালার বিভিন্ন কালার আছে, মাত্র বাইশ টাকা লাইন।
বাইশটি বাইশ টাকা লাইন। ওকে
কালারের শেষ নাই, এই যে কালার আছে। আবার এই জায়গায় আছে কিছু ইউনিক ইউনিক কালার, এই কালারগুলো একবারে ইউনিক।
ভাই, এগুলো তো খুবই সুন্দর ভাই, এগুলো কি একটা খুলে দেখান যায়?
জি, এগুলো অনেক, হ্যাঁ অবশ্যই এগুলো খুলে দেখানো যাবে। এগুলো অনেক সুন্দর কালার, কালারটা একবারে অনেক সুন্দর।
মানে খুবই সুন্দর কালার তো ভাই এটা।
জি, অনেক সুন্দর কালার এগুলো।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আমাদের এখানে আছে মুক্তার ব্রেসলেট আছে, আংটি আছে, হাতের ব্যাচ আছে কিছু আপনার ভালো মানের।
যেরকম আমাদের এই ব্যাসলাইটগুলো আছে, এগুলো অনেক ভালো মানের ব্যাসলাইট, অরিজিনাল মুক্তার প্রাকৃতিক মাল। এই যে এই আইটেমগুলো আমাদের কাছে আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই এক পিসের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি
ভাই এগুলা কালারের কোনো সমস্যা হলে হবে না, মানে কালার ওঠার কোনো চান্স নেই, তাই না?
না, কালারে কোনো দিন সমস্যা হবে না, এগুলো না কালার ওঠার কোনো চান্স নাই। এগুলো একবারে প্রাকৃতিক থেকে তৈরি, এগুলো অনেক কোয়ালিটিফুল মাল, কালার উঠবে না কোনোদিন, হাতে পড়লে অনেক সুন্দর দেখা যাবে জিনিসগুলো।
ওকে ভাই, এগুলো খুবই কোয়ালিটিফুল। এটা এটা কয় টাকা ভাই? মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকাতে।
ওকে, তারপরে ভাই?
তারপরে এগুলোর ভিতরে আপনার ডিজাইন আছে, যেরকম এই জিনিসটা এখন অনেক জনপ্রিয় চলতেছে, মাদার পার্লের। মাদার পার্লের এই জিনিসটা আপনার অনেক জনপ্রিয়। এই এই জিনিসটা এই জিনিসটা আপনার প্রচুর জনপ্রিয়, অনেক চলতেছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় একটা ব্যাসলাইট পাইতেছেন অরিজিনাল মুক্তার। কোনোদিন কালার নষ্ট হবো না, কালারের গ্যারান্টি, এবং কি এগুলো সবসময় পড়তে পারবো, রাফ ইউজ করতে করা যাবে।
ওকে ওকে, তারপরে ভাই?
তারপর
ভাই এই যে এইটা, এটা কত ভাই?
এগুলো হলো মাত্র বাইশ টাকা লাইন, একশো পিস নিলে বাইশশো টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা, মাত্র বাইশ টাকা লাইন। ভাই এইগুলা দিয়ে কি কি কাজ করা যায়?
এগুলো দিয়ে হাতের ব্যাসলাইট, চুড়ি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
চুড়ি, ব্যাসলাইট,
এগুলোর কালার কোনো সময় উঠবো না। এটা হলো রেমবো সাদা, এটা গ্লেজ মারবে এবং কি অনেক সুন্দর একটা কালার।
রেমবো সাদা। ওকে
একটা দিয়ে একটা গলার মালা হবে এবং কি চার পাঁচটা দিয়ে পেঁচানো সুন্দর একটা মালা বানানো যাবে।
ওকে,
যে মালাটা একটা মালা মাত্র একশো দশ টাকা খরচ পড়বে, কিন্তু অনেক সুন্দর একটা মালা হবে।
আর কালার গ্যারান্টি,
কালার গ্যারান্টি, কোনো সময় এগুলোর কালার উঠবে না।
কালার উঠবে না, মানে খুবই ভালো মানের এগুলো আর কি।
এটার ভিতরে আপনার কয়েকটা হ্যাঁ কয়েকটা কালার আছে, অনেক ইউনিক কালার। এই কালারটা অনেক ইউনিক, গোলাপি কালার অনেক চলতেছে এই কালারটা। এই কালারের সম্পূর্ণ গ্যারান্টি কালার, এগুলো কোনো সময় কালার উঠবে না। এগুলো গলার মালা, হাতের ব্যাসলাইট, হাতের ব্যাসলাইটও বানাতে পারবে, হাতের চুড়ি, যে কোনো জিনিসে ব্যবহার।
এটা কয় টাকা ভাই?
এগুলো মাত্র বাইশ টাকা লাইন। এরকম দশ লাইনের দাম দুইশো বিশ টাকা।
মাত্র বাইশ টাকা।
আমরা দশ লাইন করে বিক্রি করি মাত্র দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এই কটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
এখানে দশ লাইন আছে।
ওকে ওকে, তারপরে ভাই?
এগুলোর ভিতরে একটা কালার আছে, যে কালারটা এগুলো একবার নতুন আসছে, নতুন নতুন কিছু কালার আসছে, এগুলো একবার নিউ কালার।
ওকে, হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো একই দাম বাইশ টাকা লাইন, বাইশ টাকা লাইন।
বাইশ টাকা লাইন। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই? মানে আপনাদের কাছে শুনলাম নাকি লকার আছে, বিভিন্ন লকেট আছে, ওই লকেট গুলা যদি একটু দেখাতেন
জি জি, বিভিন্ন লকেট আছে। হ্যাঁ হ্যাঁ, লকেটগুলো দেখাই আমি আপনাদেরকে। লকেটগুলো আমাদের তো অনেক ইউনিক ইউনিক লকেট আছে। যেরকম এই যে এই লকেটটা আপনার অনেক ইউনিক, প্রচুর চলতেছে। এই যে এগুলা মাত্র তিনশো টাকা এক পিসের দাম।
ভাই।
যে কোনো জিনিস মাত্র তিনশো টাকা, একটা একটা মুক্তার সাথে পড়তে পারবে।
মাত্র তিনশো টাকা ভাই। ভাই এটা তো মানে অসাধারণ দেখতে ভাই, এটা তো ওই মালার সাথে ই করা যাবে।
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
এটা
জি জি জি, অনেক সুন্দর। এই যে আরেকটা আছে, অনেক সুন্দর লকেট। এগুলো যে কোনো কিছুর সাথে পরলে মানাবে, মাত্র তিনশো টাকা।
এটা কত ভাই? মাত্র তিনশো টাকা।
জি।
ওকে, তারপরে ভাই এই যে ভাই এটা দেখতে পাচ্ছি, এটা তো আরো সুন্দর, এটা একটু খোলা যায় ভাই?
তারপরে বিভিন্ন ধরনের জিনিস আছে। হ্যাঁ, এটা আরো সুন্দর। জি অবশ্যই, এই যে এটা আপনার মুক্তার মালার সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
এটা কত?
এটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা ভাই। ভাই এই ভিডিওতে যে দাম বলতেছেন এটা দেবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের যে দাম বলা আছে এই দামে মাল দিতে হবে।
আচ্ছা, তারপরে তারপরে ভাই ওই যে
তারপর আমাদের তো মুক্তার টপ আছে মাত্র দেড়শো টাকা জোড়া, অরিজিনাল মুক্তা প্রাকৃতিক, মাত্র একশো পঞ্চাশ।
দেড়শো টাকা। ভাই ওই যে একটা লকেট দেখছিলাম, ওই যে টাইটানিক সিনেমার যে নায়িকাকে গিফট করছিল, সেই লকেটটা যদি একটু দেখাতেন
জি এই যে ভাই, এটাই সে টাইটানিক নায়িকাকে গিফট করছিল যে লকেটটি।
ভাই। টাইটানিক সিনেমার যে নায়িকাকে গিফট করছিল সেই লকেটটা কি এইটা ভাই?
হ্যাঁ এই লকেটটা এটা।
এইটাই পরে আপনারা মনে হয় ইনপুট করে আনছেন ভাই।
জি জি জি, এটাই আমরা।
এটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এগুলো কালার কোনো সময় উঠবো না, কালারের গ্যারান্টি, কালার কোনো সময় উঠবো না। এই জিনিসটা অনেক গ্লেজি, এটা কালার কোনো সময় উঠবো না।
ভাই এটার দাম কত?
এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে
জি মাত্র তিন। তারপর এগুলোর ভিতরে অনেক রকমের আছে, এই যে এগুলা তিনশো টাকা, এগুলো আছে, এটা আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা আপনাকে খুলে দেখাইতাছি, এটা অনেক সুন্দর কালারটা, এই যে জিনিসটা, এই যে
ওকে ভাই, এই জিনিসটা তো অনেক সুন্দর ভাই। আসলে এই জিনিসটা যদি প্যাকেট থেকে না খোলা যায়, এর যে সৌন্দর্য ভাই এটা বোঝা যাবে না আসলে।
জি মাত্র তিনশো টাকা। এটাই, হ্যাঁ এটাই, এই যে যেরকম এই মালার নিচে সুন্দর করে রেখে পড়তে পারবে।
আচ্ছা, মানে মালা মালার নিচে এটা হচ্ছে সুন্দর করে সেটিং করে, মানে যে কোনো কালারের সাথে, মানে যে কোনো কালারের সাথে এটা লাগাইয়ে ব্যবহার করা যাবে।
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ যে কোনো কালারের সাথে, হ্যাঁ অরিজিনাল মুক্তার সাথে, অরিজিনাল মুক্তার সাথে এই যে ব্যবহার করতে পারবে।
মানে অসাধারণ ভাই, এটা এক কথায় অসাধারণ।
অসাধারণ এক কথা।
তারপরে কোনটা দেখাবেন ভাই? মানে লকেট তো ভাই আপনাদের যদি কেউ ভিডিও কল দেয় তাহলে তো আপনার লকেটগুলো দেখতে পারবে।
তারপরে আমাদের আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, আমাদের পেজে গেলেও লকেটগুলো দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের পেজটা যদি একটু বলতেন।
আমাদের আসমা ম্যাট্রিয়াস কর্নার দিয়ে সার্চ দিলেই হবে। এই যে আরেকটা লকেট আছে, এগুলো অরিজিনাল আকিকের ভিতরে, এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। এটা কত ভাই?
এটা আমার দাম হলো চারশো টাকা, চারশো টাকা পার পিস।
মাত্র চারশো টাকা। ওকে, তারপরে ভাই
তারপর আরো বিভিন্ন ধরনের চুড়ি আছে, ব্রেসলেট আছে, আরো অনেক কিছু আছে। আপনার মাদার পালের কিছু সেট আছে। এই যে পাথরের একটা ইউনিক মালা দেখাইতেছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গলার মালা, পাথরের, অরিজিনাল পাথরের, অরিজিনাল পাথরের মালা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাথরের, অরিজিনাল পাথরের ভাই, এগুলো তো একদম অরিজিনাল অথেন্টিক, একদম পাথরের এগুলা,
একদম পাথর, এগুলো কোনো সময় কালার নষ্ট হইব না, কোনো কিচ্ছু হবে না। এইভাবে দশ পনেরো বছর পড়তে পারবো, বিশ বছর, কোনো সমস্যা, আজীবন গ্যারান্টি কালারের, কালারের কোনো সমস্যা নেই।
মানে আজীবন গ্যারান্টি কালার। ওকে, তারপরে ভাই, তারপরে
তারপর ভিতরে এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ডিজাইন আছে, যেগুলো এগুলা এগুলো যে কাজে যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। এই জিনিসগুলো এখন প্রচুর চলতেছে, এই যে এগুলো চলতেছে, গলার মালা তিন লাইন চার লাইনের মালা প্রচুর চলতেছে এখন। এই যে তিন লাইন দিয়ে আপনার এই যে এরকম মালাগুলো বানানো যায়, এগুলো এখন প্রচুর চলতেছে।
ওকে ওকে
এই যে তিন লাইনের মালা এরকম, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাইন, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কত ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে আমাদের হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার।
আচ্ছা ভাই, এই এই অনেকে আছে, এই যে আপনার এই যেমন মালটা আছে, এই মালটা কত?
জি এক লাইনের দাম এটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনেকে আছে ভাই দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করে, মানে এই সেইগুলোর সাথে তো এগুলো তুলনা করা যায় না, এক কথা
জি জি, ওগুলো হলো কালচার, ওগুলো হলো আপনার কম দামিগুলা। এই যে এগুলো হলো আপনার কম দামি, এগুলো দু একদিন পর কালার নষ্ট হয়ে যাবো গা।
একেবারে কম দামে
আর কালচার মালের ফিনিশিং সবসময় অ্যাকুরেট হবে, এগুলোর কালার নষ্ট হয়ে যাবো গা, এগুলো হলো আপনার কম দামি মাল।
অ্যাকুরেট হবে। যেমন ভাই এগুলো এই যেমন এই মালটা বোঝাই যাচ্ছে এটা কালার করা, আর যেমন প্রাকৃতিক মালে কিন্তু এতটা গ্লেজ দেবে না, মানে মানে যেমন আপনার প্রাকৃতিকটা মানে যেমন একটু মানে একটু মানে
হ্যাঁ, এটা এটা এটাই হ্যাঁ, প্রাকৃতিক মাল আর এই মালের অনেক পার্থক্য। হ্যাঁ জি, গ্লেজ দিবে, একটু শাইনিং দিবে, এটা তেমন দিবে না। আর এটা কালার আপনার নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ কালার
এটা ঘষা মারলে চলটা উঠে যাবো, কয়েকদিন পরলে চলটা উঠে যাবো, কিন্তু এগুলোর কোনো সময় চলটা উঠবো না।
ওকে ওকে, কিন্তু এটার ফিনিশিংটা কিন্তু মানে আপনার হাতে যে একটা ছাপ এটা বোঝা যায়, আর প্রাকৃতিক তো প্রাকৃতিক ভাই,
হ্যাঁ জি, প্রাকৃতিক তো প্রাকৃতিক, এগুলো কালার উঠবো না, আর যতদিন পরবো তত গ্লেজ বাড়বে, বাড়বে, প্রাকৃতিকের গ্লেজ কমবে না।
তত গ্লেজ বাড়বে। ওকে ওকে
আর কালচারগুলোর গ্লেজ নষ্ট হয়ে যাবো গা, এগুলোর গ্লেজ নষ্ট হয়ে যায় এগুলো।
ওকে ওকে হুম,
জি ভাই, যেরকম এই যে প্রাকৃতিক জিনিস, এগুলো আপনার আগুন দিলেও আপনার গলে যাবো না জিনিসটা, না এই যে যেরকম গলবো না, এই যে আগুন দিলেও গলবো না, অন্য মাল দিলে হ্যাঁ হ্যাঁ এই যে এই গ্রিস কালারেরও চান্স নাই, আগুন দিলে জ্বলবো না।
মানে আগুন দিলে গলার কোনো ভয় নেই। ওকে, মানে এই জায়গায় এই জায়গায় যে কালারটা ডিসকালার হবে মানে এই চান্স নাই ভাই। আরেকটু যদি আমার কাস্টমারদের দেখাতেন।
এই যে আপনার আগুন দিলে দেখা দিবেন, যে কোনো টাইম এনি টাইম জ্বলবো না।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এই যে কালো হয়েছে এটা আবার ঘষা দিলে তো চকচকে হয়ে যাবে, মানে এর আগের রূপে ফিরে আসবে।
প্রাকৃতিক জিনিস কোনোদিন চলবে না। এই যে ঘষা দিলে আবার পরিষ্কার, আবার আবার রূপে ফিরে আসবে অরিজিনাল এটা।
মানে এইটাই হচ্ছে অরিজিনালের একদম বৈশিষ্ট্য, যে একদম
আর আর আপনার কালচারগুলা নগদ গলে যাবো গা, গলে পড়ে যাবো গা, গলে যাবো, গলে নষ্ট হয়ে যাবো গা, কিন্তু এগুলো কোনো সময় নষ্ট হবে না।
ওকে মানে একদম দেওয়ার সাথে সাথে গলে যাবে। ওকে
মুক্তার বৈশিষ্ট্য হলো,
ভাই এই যে এটা অরিজিনাল অনেকে আছে আগুন দিয়ে টেস্ট করে, এটা
হ্যাঁ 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 আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে আমরা আগুন দিয়ে টেস্ট করে দিতে পারবো, এই যে আগুন দিয়ে টেস্ট করলে কিচ্ছু হবো না, গলবে না।
মানে অরিজিনাল তো অরিজিনালই ভাই।
অরিজিনাল অরিজিনাল, এই যে একটু কালা হবে, আবার একটু পুষা দিলে আবার প্রাকৃতিক ঠিক হয়ে যাবো জিনিসটা।
এই যে একটু মানে এর যে প্রাকৃতিক যে রূপটা এটাই চলে আসবে আবার, মানে কোনো কালো হলেও আপনার
জি, এটাই চলে আসবে। এই যে এই যে এই যে আবার আগের রূপে ফিরে আসবে।
মানে সুন্দর।
হ্যাঁ এটাই।
আচ্ছা তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
এই যে তা এগুলো আপনার কোনোদিন কালার নষ্ট হইব না, আজীবন গ্যারান্টি মালের।
আজীবন গ্যারান্টি। ওকে জি ভাই
এই ভাই আর একটা নতুন মাল আসছে, এটা হলো আপনার ছোট থেকে বড় মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো ফেন্সি মালা, এগুলোর ভিতরে আমাদের তো অনেক ডিজাইন আছে। এগুলো ডাইরেক্ট লক লাগাই দিলে একটা মালা হয়ে যাবে, ছোট থেকে বড় মালা হয়ে যাবে।
মানে শুধু লক লাগাই দিলে মালা হয়ে যাবে, কোনো আর কোনো প্যারা নেই।
মাত্র না না দুইশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, কালার গ্যারান্টি আজীবন, কালার গ্যারান্টি আজীবন।
মাত্র এটা দুইশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি আজীবন, আজীবন কালার গ্যারান্টি।
এইসব ফেন্সি মালার ভিতরে এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে, অনেক ডিজাইন পাওয়া যায়। এগুলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, এগুলো হলো লাইন।
হুম
এগুলোর ভিতরে যে কোনো ডিজাইন নিতে পারবো আমাদের কাছে।
ওকে ওকে ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজ আছে হাসান হাসান এন্টারপ্রাইজ, ইয়া আমাদের পেজ আছে একটা আসনা ম্যাটেরিয়ালস কর্নার দিয়ে সার্চ দিলে আমাদের পেজে এগুলো পাওয়া যাবে।
ওকে
এই যে জিনিসগুলো যেরকম অনেক সুন্দর, একবারে প্রাকৃতিক, একবারে প্রাকৃতিক।
ওকে, তারপর মানে একেবারে প্রাকৃতিক। এটা এটা কত ভাই?
এগুলো মাত্র হইলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাইন।
এই যে দুইশো পঞ্চাশ টাকাতে আপনি অনেক সুন্দর একটা মালা বানাইতে পারবে।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে ভিতরে যে এগুলো আছে ব্লু পাথরটা, এটা একবারে রিয়েল পাথর ব্লু, এটা প্রচুর চলতেছে এখন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মানে কালার আজীবন গ্যারান্টি।
দুইশো পঞ্চাশ টাকা, কালার আজীবন গ্যারান্টি।
ওকে
এগুলোতে যে কোনো ধরনের মালা বানাতে পারবে, যে কোনো ধরনের।
ওকে ওকে, তারপরে ভাই
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে যে কালো ব্ল্যাক পালটা আছে, এটা আপনার একই রেট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাইন, এক লাইন দুইশো পঞ্চাশ টাকা, এক লাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো দুইশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, তারপরে ভাই
তারপরে যে আরো কিছু নতুন মাল আসছে, যে মালটা বাঁকা মাল, এই মালটা এখন অনেক চলতেছে। এটা হলো আপনার মাত্র তিনশো টাকা লাইন, এক লাইনের দাম মাত্র তিনশো টাকা, এক লাইন মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। একটা মালা পেয়ে যেতেছেন মাত্র তিনশো টাকা দিয়ে, যে কোনো কাজে ব্যবহার করা।
ওকে ভাই, এগুলা যদি কেউ তিনশো টাকা দিয়ে নেয়, এগুলো ভাই অনায়াসে তো পনেরোশো দুই হাজার টাকায় বিক্রি করা যায়।
হ্যাঁ অবশ্যই, এগুলো আমাদের থেকে নিয়ে অনেকজন অনলাইনে বিক্রি করতেছে দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা। আমরা তো আর খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি।
যেমন যেমন ভাই এই এই যে এই যে আপনার এই যে মালটা, এই মালটা যদি কেউ এক হাজার টাকা লাইন কেনে ভাই, সেগুলো আমার মনে হয় না দুই হাজার টাকার নিচে বিক্রি করে।
জি জি হ্যাঁ, এগুলো গুলশান ধানমন্ডিতে চার পাঁচ হাজার টাকা লাইন বিক্রি হইতেছে।
সেটাই তো ভাই, এই যে
আমাদের দিকে তো এক হাজার টাকা নিলে উনি অনায়াসে দুই তিন হাজার টাকা লাইন বিক্রি করতে পারবেন।
আপনারা তো সীমিত প্রফিটে পাইকারি সেল দেন।
জি জি, আমাদের পাইকারি মাল আমরা অল্প সীমিত লাভে মালগুলো বিক্রি করি, পাইকারি যে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তার ভিতরে ফেন্সি মালের গুলো আরো কিছু ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আছে এগুলো এখন বেশি চলতেছে মালা, মানুষ কম দামে চায়, তিনশো সাড়ে তিনশো ভিতরে মালা চায়, এগুলো আছে আপনার, এই যে এগুলো।
প্রাকৃতিক জিনিস আসলে প্রাকৃতির মতনই ভাই, এটা মানে আপনার।
জি জি, এগুলো কোনো সময় কালার নষ্ট হবে না, সব সময় পড়তে পারবে, এগুলো অ্যাকুরেট মাল।
ওকে ভাই, আপনার শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হলো আপনার রমজান ভবনের দ্বিতীয় তলা, এইচ এস ম্যাটেরিয়ালস, চকবাজার।
চকবাজার। চকবাজার ভাই, আপনাদের এই ঠিকানাটা মসজিদের এই যে আপনার ছোট মসজিদ বাইতুল।
চকবাজার ছোট মসজিদ, বাইতুল ইজ্জত শাহী মসজিদের লগের মার্কেট, রমজান ভবনের দ্বিতীয় তলা, এইচ এস এন্টারপ্রাইজ। এই জায়গায় আসলে আমাদের এখানে পাইকারি দামে নিতে পারবে, যে চাইলে আসতে।
ওকে ভাই, ওকে।